গতকাল আমি একটা কন্টেন্ট করেছিলাম যেখানে আমাদের উপদেষ্টা মাহফুজ আলম সাহেবের শপথ ভঙ্গ করেছেন বলে আমি কিছু দাবি করেছিলাম কিছু কথা বলেছিলাম তো এটা নিয়ে আমার ওই কন্টেন্টে অনেক ধরনের কমেন্ট এসেছে কেউ বলেছি ঠিক বলেছি কেউ বলেছি ভুল বলেছি কেউ বলেছি দালালি বলেছি নানা ধরনের মন্তব্য সে মন্তব্যগুলোতে আপাতত আর না যাই আমি বরং আজকে আমার কি প্রতিক্রিয়া আমার কাছে কেউ কেউ জানাবো সেটা আমি একটু বলি আমাকে আজকে একজন বলেন যে মাহবুব আলম সাহেব নিজেও নাকি ফেসবুক স্ট্যাটাসে আরেকটা স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে শেখ মুজিবের ছবি মানে নামানোতে যাদের দুঃখ হচ্ছে যারা নাকি প্রতিবাদ করছেন তাদেরকে উনি বলেছেন তারা নাকি গণ আন্দোলনের সঙ্গে তাদের সেন্টিমেন্ট নাকি নাই নাকি তারা নিয়োজিত করছেন তাই ভালো হতে পারে ওনাদের অবজারভেশন আমি ওটা পড়ার চেষ্টা করলাম তা আমি ওটা পেয়েছি ওনার এইটা স্ট্যাটাসটা স্ট্যাটাসটা উনি ইংরেজিতে লিখেছেন অনেক সময় হয় এরকম যে বাংলা লেখাচ্ছে ইংরেজিটা ভালো লেখেন অথবা ইংরেজিতে মনের ভাবটা ভালো প্রকাশ করতে পারে হয়তো উনি সেই সেই গতি কারণ আমি দেখেছি যে ওনার প্রায় ম্যাক্সিমাম গুরুত্বপূর্ণ ইংরেজিতে লেখেন ভালোই লেখে তো সেটাই পড়লাম পর আমি কি বুঝলাম এটা আমার মিলাতে গিয়ে আমি দেখলাম যে দেশের অনেকগুলি পত্রিকা সেটাকে আমার অনুবাদ করে দিয়েছে তা আমি প্রথম আরও ভাষণটা লিখছি ওদের অনুবাদটা আমার পছন্দ হয়েছে আমি এটা নিয়ে আরেকটু কথা বলতে চাই আমি মনে করি কথাটা বলা উচিত যে আমি কি বলেছিলাম আর ওনারা কি ব্যাখ্যা দিচ্ছেন এই দুটোর মধ্যে কোনো মিল নেই মিললে উনি যেটা লিখেছেন সেটা মানে পতিত বলতে উনি শেখ মুজিব এবং শেখ হাসিনাকে বুঝিয়েছেন এই পিতা এবং কন্যা কেন পতিত হয়েছে সেগুলো নিয়ে ব্যাখ্যা করেছেন কোন ব্যাখ্যা করতে পারে আমি কিন্তু দুই তিনটা একটু প্রশ্ন মানে তিনটা জায়গায় বেছে নিয়েছি তিনটা জায়গায় একটু প্রশ্ন এক জায়গায় উনি লিখেছেন যেখানে নাকি বাংলা করলে যেটা হয় আমি প্রথম প্রথমটা পড়ে শোনাচ্ছি সেখানে বাংলা যে কথাটা আসে সেটা হলো তবে শেখ তার একাত্তর পূর্ব ভূমিকার জন্য সম্মান পাবেন যদি শেখের একাত্তর পরবর্তী গণহত্যা জোরপূর্বক গুণ দুর্নীতি দুর্ভিক্ষ ও নিশ্চিতভাবে বাহাত্তরের সংবিধান যা বাকশাল প্রতিষ্ঠার পথ প্রশস্ত করেছিল এসবের জন্য দল ও পরিবারের সদস্যরা বাংলাদেশের জনগণের কাছে ক্ষমা চান মানে উনি বলতে চাচ্ছেন যে শেখ মুজিবুর রহমানের একাত্তরের আগে যে ভূমিকাটা ছিল একাত্তর কি সূত্র নির্বাচন পর্যন্ত নাকি একাত্তরের চব্বিশে বাস পর্যন্ত উনি আসলে কী বলতে চেয়েছেন যখন একাত্তর পূর্ব বলেন তখন আমি ধরলাম যে একাত্তরের সাতই মার্চ একাত্তরের পঁচিশে মার্চ পর্যন্ত অথবা একাত্তরের যে ভাষণ অথবা আন্দোলন এগুলো কিন্তু বাদ দিচ্ছেন এগুলো কোনো অপরাধের পর্যায়ে পরে তার আগের কোনো ব্যাপারে ওনাকে উনি সম্মান দিতে চান দিতে পারবেন যদি না যদি নাকি যদি তার দল এবং তার মানে যারা আছে তারা যদি তার এই সমস্ত কর্মকাণ্ডের জন্য জনগণের কাছে ক্ষমা প্রার্থনা করে মানে শেখ মুজিব সম্মান পাবেন কি পাবেন এটা নির্ভর করবে যে তার দল এবং তার পরিবারের সদস্যরা জনগণের কাছে ক্ষমা চাইবে কি চাইবে না এর উপর কথা শেখ মুজিব তো মনে গেছে ওনার যে কর্মকাণ্ড ওনার সম্মান পাওয়া না পাওয়াটা নির্ভর করে উনার কর্মকাণ্ডের উপর আপনি বলছেন যে স্বাধীনতার পর শেখ মুজিব ভালো কাজ করেন আমি মেনে নিলাম

আমি তো মনে করি আমি যদি আপনার কথাও ধরি ওনার শাসন খারাপ করেছেন তো উনি তো পঁচিশে মার্চ চব্বিশে মার্চ পর্যন্ত কোনো শাসন করেনি ঠিক আছে স্বাধীনতার ব্যাপারটা নয় বাদে রাখলাম তাহলে ওই সময় পর্যন্ত ওনার যে ক্রেডিট সেটা আপনি দিবেন কেন দিবেন যদি তার পরিবার এবং তার দল তাদের কৃতকর্মের জন্য ক্ষমা চায় তো পরিবার এবং দল ক্ষমা চাওয়া না আছে ওপর তার ক্রেডিট দেওয়ার আবার কি সম্পর্ক আছে এটা আমার কাছে ক্লিয়ার না উনি যদি যে ভালো কাজ করে থাকলে ক্রেডিট দেবেন ভালো কাজ করলে দেবেন না কিন্তু তার উত্তর সুই যারা তার পরে যারা এসেছে তারা তাহলে ক্ষমা চাইলে না পাবেন না এরকম শর্ত দেওয়ার জ্ঞানটা আপনাকে কে পৃথিবীর কোথায় পাই বলেন তো দ্বিতীয় জায়গায় আপনি যেটা বলেছেন আরেকটা জায়গায় যে কন্যার ফ্যাসিবাদী শাসনের কারণে শেখের ছবি সরানো হয়েছে ব্র্যাকেটে কর্মকর্তারা শুনিয়েছেন যদিও কর্মকর্তা উনি সরান কর্মকর্তারা শুয়েছেন যে শাসন মেয়ে করেছেন ফ্যাসিবাদী বাবার নামে ও তার একাত্তর পরবর্তী চেতনার প্রসঙ্গে কন্যার ফেসিবাদী শাসনের কারণে শেখের ছবি নামানো হয়েছে তার মূর্তি ভাঙা হয়েছে এটা নিয়ে আমার বক্তব্য হতেই পারে কারণ উনি ওনার পিতাকে প্রতিষ্ঠা করতে গিয়ে অনেক অনৈতিক কর্মকাণ্ড করেছেন ওনার স্ট্যাচু মরে মরে বানানোটা আমি মনে করে ঠিক হয় না ওনার এবং তার যারা এই ছবিটা ভাঙছে এই মূর্তিগুলি ভেঙেছে তা কিন্তু শেখ হাসিনার কারণে ভেঙেছে

আপনিও যখন উপস্থিত থাকেন আপনি বুঝেন যে কর্মকর্তারা শুনেছি আপনার উচিত ছিল বলা যে তোমরা সরিও না তখন বলেননি আপনি এখনো যে কর্মকর্তারা করছেন জন্য করছেন সেটা স্বীকার করার মতো সব সাহসে নাই কেন তার চেয়ে বরং নাই বলো নাই দিয়ে যখন স্বীকার করছেন বঙ্গবন্ধু জাতি কিন্তু মানেন না ওরা সেই গার্ডস আছে আপনি তো নাই আপনি অন্যদিকে চলে যাচ্ছেন হ্যাঁ না আমি আসবো এই কষ্টে হাজে বলেছেন কেউ যদি সরকারি অফিস থেকে শেখদের ছবি সরানোর কারণে আক্ষেপ প্রকাশ করেন তবে তিনি এই গণ অভ্যুত্থান ও গণচেতনার নিন্দায় নিন্দায় চেতনার নিন্দা জানালেন যদি কেউ আফসোস করে সে গণ এবং চেতনা নিন্দা করলো এয়ার পর যাচ্ছেন দেখেন এই জায়গাটা তো আমি বলে শেষ করে দিয়েছি সেটা হলো যে গণ এবং গণচেতনা যদি শেখ মুজিবের ছবি নামানো হয় যদি নামানো হয় তাহলে তার নিন্দা আপনারা করেছেন এই উপদেষ্টারা করেছেন কিভাবে করেছেন আমি বলি শেখ মুজিবের ছবি দেওয়ালের মধ্যে অফিসের মধ্যে বঙ্গভবনে সরকারি অফিসে প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের উপদেষ্টাদের মাথার উপর থাকবে এটা কিন্তু এই চেতনার অংশ না হয়ে থাকে না হতে পারে আমার কোনো সমস্যা নাই এখানে তো উঠিয়ে রেখেছে সংবিধান ছবিটা ওখানে রেখেছে সংবিধান আমি না আপনি না সংবিধানটা কে উঠিয়ে রেখে সংবিধানটাকে কে জীবিত রেখেছে আপনারা রেখেছেন আমরা কি বলেছিলাম এই সংবিধান আপনারা রাখেন বলিনি আপনারা প্রথম দিনই সংবিধানটাকে বাতিল করে দিতেন আপনারা প্রথম দিনই সংবিধানটাকে স্থগিত করে দিতেন তাহলে তো এই উঠতো না আমার প্রশ্ন কিন্তু মহাপুরুষের বঙ্গবন্ধুর ছবি নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু বঙ্গবন্ধুর শাসন নিয়ে নয় আমার প্রশ্ন কিন্তু শেখ হাসিনার ফেসিবাদী শাসন নিয়েও নয় আমার প্রশ্ন হলো যে আপনি সংবিধান মানতেছেন কেন আপনি সংবিধানকে জীবিত রেখেছেন কেন আপনি সংবিধানকে বাতিল করে দিচ্ছেন না কেন অথবা সংবিধানকে স্থগিত করে দিচ্ছেন না কেন আপনি সংবিধানটাকে বাঁচিয়ে রেখেছেন আপনি সংবিধানটাকে স্থগিত করেন করেন নাই নাই আপনি সংবিধানের আলোকে শপথ কিন্তু আপনার সংবিধান মানছেন না তাহলে কেমন হবে আপনি শপথ দিয়ে বলেছেন আপনি শপথ দেন নাই বলেন আপনি শপথ দিয়ে বলেন নাই যে আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব বলেন আপনি বলেছেন নিরাপত্তা বিধান করতেছেন না কেন সমর্থন করছেন না কেন আপনি শপথ দেওয়ার সঙ্গে না তাহলে বুঝতে আপনার গাছ আছে তাহলে বুঝতাম আপনার মেরুদণ্ড আছে বললেন না কেন তখন তখন বলেন না এই কারণে এই শপথ দাঁড়িয়ে আপনি আপনি উপদেষ্টা হওয়া প্রয়োজন লোক তো আপনার মধ্যে আসেনি সেটা ভাই আপনি যখন বলতেন এই সংবিধানে মানি না এই সংবিধানের অধীনে আমি শপথ দেবো না অথবা আপনার সিদ্ধান্ত নিতেন এই সংবিধানে আমরা স্থগিত রাখবো এই সংবিধানের কোনো কিছুই আমরা মানবো না মানলেন না কেন আপনি তো সংবিধানটা রেখেছেন আপনি রেখেছেন কিন্তু সংবিধান বাতিল করার ক্ষমতা আমার জনগণের নাই আপনাদের আছে সংবিধান স্থগিত করার ক্ষমতা আপনাদের আছে যেটা নাকি সামরিক শাসনটা সবসময় করে তাহলে সংবিধান স্থগিত করে দেন আপনি করতেন না তো নাই আপনারা স্থগিত করবেন না সংবিধানে রাখবেন রেখে আর মানবেন না এটা হল হিপোক্রেসি দিস ইজ কল্ড হিপোক্রেসি তাহলে কি হবে আপনার মন্ত্রণের সমস্ত লোক যারা আছে তারা বলবে আমাদের উপদেশের সংবিধানে কিছু মানে কিছু মানে না আমি আমার সুবিধা মতো কিছু মানবো কিছু মানবো না আমি আইন তো সব মানি না আইন হলো এটা ইয়ের গণপ্রথানের আমি কিছু মানবো কিছু মানবো না এটা হলে কি পুরো দেশের অরাজকতা আপনারা সৃষ্টি করতে চাচ্ছেন এটা ঠিক না আপনার কালকে সিদ্ধান্ত নেন যে সংবিধান আমরা স্থগিত করে দিলাম নিতেই পারেন গণবুদ্ধনের মাধ্যমে একটা সরকার আসছে এটা বিপ্লবী সরকার এই সংবিধান আপাতত আমরা স্থগিত করলাম করেন আপনি এই বিষয় নিয়ে কেউ কিছু বলবে না আপনার সেই পুজো বাসায় রাখেন না কোথায় রাখেন আপনার ইচ্ছা কোনো বক্তব্য নাই কিন্তু যখন আপনি বলবেন যে আপনি সংবিধানকে সংরক্ষণ করবেন সমর্থন করবেন তখন তারপর যখন দেখবো আপনি করছেন না তখন আপনি শপথ ভঙ্গ করলে এই কথা বলতে পারবো না এটা বলবো আপনারা অন্যায় করছেন এবং শপথ ভঙ্গের অপরাধে আপনি দুষ্ট এবং এই অপরাধ আপনার বিরুদ্ধে শাস্তি হওয়া উচিত ভাই নিয়ম আপনার নিয়ম পালন করে দেখান না যা ইচ্ছা তা করার অধিকার যা ইচ্ছা তাই করার যে মানে আপনার যে স্বাধীনতা তাকে বলা করা হয় সরে চেড়ে আচরণ আপনি লেখাপড়া করেছেন অনেক জ্ঞানী মানুষ এটুকু বুঝেন না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আমরা চাইব প্রত্যেকটা লোক যৌক্তিক কাজ না করো তাদের প্রত্যেকটা আচরণ যৌক্তিক হোক উনি যেই হন না কেন যে যুক্তি আমার জন্য প্রযোজ্য সেই যুক্তি আপনার জন্য প্রযোজ্য হওয়া উচিত আপনি যত বড় লোকই হন না কেন সবাইকে যৌক্তিক আচরণ করতে হবে আমরা কি যুক্তি যুক্তিগ্রাহ্য সমাজ চাই আমরা কি যুক্তি যুক্তিগ্রাহ্য সরকার চাই প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ